হ্যালো বন্ধুরা, Civil Tech Corner স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ঢালাই কাজে ব্যবহৃত বিভিন্ন মালামাল সামগ্রী নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি subscribe করেননি তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে নেবেন। আমরা ঢালাই কাজে সাধারণত সিমেন্ট, বালি, খোয়া ব্যবহার করে থাকি। আমরা এক এক করে সিমেন্ট, বালি এবং খোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসি সিমেন্ট। সিমেন্ট মূলত বাইন্ডিং materials হিসাবে কাজ করে এবং কংক্রিটের তৈরি স্থাপনাগুলোকে পর্যাপ্ত শক্তিশালী ও মজবুত করে থাকে। সিমেন্ট মূলত দুই প্রকার, একটি হচ্ছে ওপিসি এবং পিসিসি। আমরা সাধারণত ঢালাই কাজে ওপিসি অর্থাৎ অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহার করে থাকি। এই সিমেন্টে ক্লিংকারের পরিমাণ প্রায় এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে, যার কারণে আমাদের কংক্রিট শক্তিশালী হয় এবং দ্রুত জমাট বাঁধতে শুরু করে। ঢালাই কাজে সিমেন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সব ধরনের আরসিসি কাজে অবশ্যই ওপিসি সিমেন্ট ব্যবহার করতে হবে এবং ওপিসি সিমেন্ট ব্যবহার করার পূর্বে অবশ্যই উৎপাদন ডেট তিন মাসের অধিক যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ওপিসি সিমেন্ট ব্যবহার করার কারণ হচ্ছে এটি কংক্রিটের তৈরি স্থাপনাগুলোকে পর্যাপ্ত শক্তিশালী ও মজবুত করে এবং এটি দ্রুত সময়ের মধ্যে জমাট বাঁধতে শুরু করে। মিশ্রণ তৈরি করার তিরিশ মিনিট পর থেকে এটি জমাট বাঁধতে শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্টের বস্তার গায়ে ক্লিংকারের পরিমাণ নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট এবং জিপসাম পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরপর আলোচনা করব বালি নিয়ে। বালি কয়েক প্রকারের হয়ে থাকে, মোটা বালি, চিকন বালি, নদীর বালি। আমরা ঢালাই কাজে সাধারণত মোটা বালি ব্যবহার করে থাকি, যা সিলেট স্যান্ড নামে পরিচিত। এই বালির আকার মোটামুটি বড় দানার হবে এবং পাথর যুক্ত হবে। এই বালির এফএম সাধারণত টু পয়েন্ট ফাইভ জিরো হয়ে থাকে। তো এই বালি ব্যবহার করার কারণ হচ্ছে এটি স্থাপনাগুলোকে পর্যাপ্ত শক্তিশালী করে এবং বন্ডিং তৈরি করে। ঢালাই শুরুর পূর্বে খেয়াল রাখতে হবে যাতে বালিতে কোনো প্রকার ময়লা আবর্জনা মেশানো না থাকে এবং থাকলে সেটি অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এরপর আমরা আলোচনা করব পাথর বা খোয়া নিয়ে।
এটি ঢালাইয়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা ঢালাই কাজে সাধারণত ক্রাশিং পাথর ব্যবহার করে থাকি। ক্রাশিং পাথর ব্যবহার করার কারণ হচ্ছে এটি কংক্রিটকে পর্যাপ্ত শক্তি প্রদান করে থাকে এবং আকারে কোণাকৃতির হয়ে থাকে। পাথর যত কোণাকৃতির হবে তত শক্তিশালী হবে। তাই আমাদের ঢালাই করার পূর্বে অবশ্যই মালামাল সামগ্রী ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে, যাতে কাজের কোয়ালিটি গুণগত মান বজায় রেখে সম্পূর্ণ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।